আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Safayen Fashion থেকে। খুব সুন্দর সুন্দর কিছু ওয়ান পিস টু পিসের কর দেখাবো, দুইশো পঞ্চাশ এবং চারশো টাকা। খুবই সুন্দর ডিজাইনগুলো, পুরো ভিডিওটি দেখবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকবে আজকের ভিডিওতে। যারা পাইকারি কিনে বিজনেস করতে চান সরাসরি চলে আসবেন Safayen Fashion. অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, সরাসরি আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। শুধু আমরা টু পিসটা দেখি, তাই না? এটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ এবং কোয়ালিটিফুল। এটা দেখেন, এখানে নেটের কাজ করা হবে, হাতাটা কাজ করা। এটা কিন্তু কাপড়টা হবে ইন্ডিয়ান খাদি কটন, নিচে লেস করা। এটা হচ্ছে পায়জামাটা, জামা পায়জামা সেম কাপড়, চারশো টাকায় টু পিস। বডি সাইজ কত আছে এগুলো?
বডি সাইজ হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ। কালার আছে টোটাল পাঁচটা।
হ্যাঁ,
আচ্ছা, টোটাল পাঁচটা কালার আছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কালারগুলো সবগুলো সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে, মিস করা যাবে না। দেখেন এটা একটা কালার, এটা হচ্ছে স্কাই কালার থাকবে, প্রাইস অনলি চারশো টাকা।
চারশো টাকা।
একদম রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দেখেন একদম পিওর মানে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে আছে। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা ওয়ান পিস নায়রা কাট।
হ্যাঁ, ওয়ান পিস নায়রা কাট।
দেখেন এটা এমব্রয়ডারি কাজ করা, এটাও থাকবে কত করে ভাইয়া? দুইশো পঞ্চাশ টাকা। ওকে, কালার আছে দেখেন অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। অনলি দুইশো পঞ্চাশে থাকবে। প্রত্যেকটা কালার ডিজাইন চমৎকার। বডি সাইজ কত আছে এগুলো?
ছত্রিশ থেকে চুয়াল্লিশ,
এটা ছত্রিশ থেকে চুয়াল্লিশ। দেখেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। অনলি পেয়ে যাচ্ছেন দুশো পঞ্চাশ টাকায়।
দুশো পঞ্চাশ।
মিনিমাম নিতে হবে কত সেট?
এক পিসও দেওয়া যাবে।
এক পিসও পাইকারি পাচ্ছেন। প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর শিওর। দেখেন সবগুলো কালার চমৎকার। এটা একটা কালার থাকবে, এটা একটা কালার ল্যাভেন্ডার কালার, প্রত্যেকটা কালার সুন্দর। এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও নাইস একটা কালার। আজকের প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, একদমই রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন। এই যে এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন হোয়াইটের ভিতর এখানে মিরর করা আছে, স্টোন করা থাকবে। এটাও লিলেন কটন, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, একদম রিজনেবল প্রাইজের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন সবগুলো কালার কিন্তু সুন্দর, এটা হোয়াইটের ভিতরে আছে। এই যে দেখেন এটা হচ্ছে নায়রা কাট, এটা কিন্তু কটনের ভিতরে চমৎকার এটা নায়রা কাট থাকবে, আংরাখা নায়রা। প্রাইস থাকবে দুশো পঞ্চাশ। এই যে এটা একটা কালার, এটাও দুইশো পঞ্চাশ টাকা। দুইশো পঞ্চাশে একদম ধামাকা সেলে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা Safayen Fashion-এ। দেখতেই পাচ্ছেন এটা ইয়েলো কালার, সাথে কিন্তু সুন্দর একটা কন্ট্রাস্ট। আচ্ছা এটা দেখেন, এটাও নায়রা কাট, এমব্রয়ডারি কাজ করা হবে। এটাও নাইস একটা কালার প্রিন্ট, সবগুলো কালার প্রিন্ট কিন্তু সুন্দর। দেখেন এগুলো লিলেন কটন, এগুলো থাকবে দুইশো পঞ্চাশ করে, এক একটা নিলেও পাইকারি, তাই না?
জি,
আপনারা কিন্তু এই প্রথম পেয়ে যাচ্ছেন একটা পাইকারি, মানে এক পিস নিলেও সেম প্রাইস থাকবে অনলি দুইশো পঞ্চাশ টাকা, একদম কারাকারি অফার প্রাইস। ফের দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার।
এটা একটা কালার থাকবে। সবগুলো কালারই কিন্তু সুন্দর, দেখেন সবগুলো কালার সুন্দর। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ,
ওকে ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা একটা কালার হবে, সবগুলো কালার চমৎকার। এটা একটা কালার, প্রাইস থাকবে অনলি দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ,
এটা হবে গ্রাউন্ডের ভিতরে অনিয়ন কালার, দুশো পঞ্চাশ। দুশো পঞ্চাশে একদম সুপার ধামাকা অফার প্রাইস। এটা দেখেন, এটাও নাইস একটা কালার, সবগুলো কালার কিন্তু আজকে সুন্দর। এটা স্টেপের ভিতরে আছে ব্ল্যাক অ্যান্ড পেস্ট, এটা জয়পুরি প্রিন্ট, এটা একটা প্রিন্ট। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার। কালারগুলো সবগুলো সুন্দর, একদম রিজনেবল প্রাইজের ভিতরে পেয়ে যাচ্ছেন আপনার। এটা চুনরি প্রিন্ট করা আছে। এটা হবে ইয়েলো কালার। এটা দেখেন ফার্স্ট, এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
দুশো পঞ্চাশ।
মানে সবগুলো ডিজাইন কিন্তু সুন্দর, দেখেন দুইশো পঞ্চাশ টাকা একদম মজুরির দামে ড্রেস থাকবে আজকে। এটার ভিতর কালার আছে টোটাল তিনটা কালার, এটাও নাইস একটা কালার, সবগুলো কালার কিন্তু সুন্দর দেখেন। এটা একটা কালার, এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের সাথে অ্যাশ কন্ট্রাস্ট, সবগুলো কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কন্ট্রাস্ট, প্রাইসটা কিন্তু একদম রিজনেবল। ওকে আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন Safayen Fashion, অনলাইনের জন্য নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।